আর ওই যে ওই বিল্ডিংটা দেখতেছো, এটা হলো ওই যে বাণিজ্য মেলা হয়।
আমি আসলে খুবই আনন্দিত আমাদের অ্যাসোসিয়েশনের সকল মেম্বারদের একসাথে দেখতে পেয়ে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। আমরা অ্যাজ এ কনভেনার এবং অ্যাজ এ মেম্বার সেক্রেটারি কাফি ভাই, আমরা 3 মাস আগে আমরা দায়িত্বটা নিই। দায়িত্বটা নিয়ে আমরা যেই আমাদের অ্যাক্টিভিটিসগুলো
আর নাই তো কেউ, আমার থেকে কম বয়সের কেউ নাই তো, কে দায়িত্ব পালন করবে ভাই?
অসুবিধা নেই।
হ্যাঁ দেখি সাজিদ ভাই, ইউটিউবে যাবে তো ভিডিও।
না না না, জিয়া ভাই, জিয়া ভাই
জিয়া।
ঠিক আছে। শফিক ভাই ভাত নেন,
বোর্ডের দরকার ছিল তো।
বিয়ে বাড়ির খাবার।
জটিল।
আপনার ফোন দেবো ফোন দেবো করে দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই কর না।
কামলা সাক্ষী রাখলো টিএসএস, পুরো ডকুমেন্ট নাই, সব ভিতরে খেলছে।
বুঝছেন, যারা বলবো তারাই দাম কমায় দেবো, দাম কমাইবই, কারণ এক একজনের খরচটা এক আলাদা।
একটা দৃঢ়তা থাক যে আমি সব কিছুতে ঠিক আছি, আমার আমার কথাবার্তা, আমার চালচলন, আমার ব্যবসাকরণের যে ধরন, এগুলো সবাই যে একটা কথা বলছে যে আসলে কেউ
আমরা আস্তে আস্তে উঠার জন্য রেডি, কে আগে যাবে?
আলামিন ভাই এই ভিডিওটা রানিং রাখেন, আমি যাই।
বিদেশে না গিয়ে দেশে রয়ে গেছে।
ধরেন ফোন ভালো করে দেন। আমি নামারটা নিচ্ছি, হবে না।
তোমরা উঠবা?
ট্রলারে করে হচ্ছে পূর্বাচল লেক ভ্রমণ করতে যাচ্ছি। আমাদের পুরো টিম যাচ্ছি, ম্যানুফ্যাকচার টিম পূর্বাচল লেক ভ্রমণ করতে।
কি ভাইজান?
মানে আসছি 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 আসছি।
ভাই গান বাজনা শুরু করেন ভাই।
হ্যাঁ, কে গান গাইতে পারেন আর সাঁতার পারেন নাকি?
উঠছি, এখানে আলিশান জায়গা আছে বসার জন্য।
এখানে
গাড়ি তো চলতেছে, বলতেছে যে ভাই বসেন না, সিট তো খালি। কোন আমার দেরি হয়ে যেতেছে, ওখান থেকে উঠতেছে না, দাঁড়ায় রইছে, কয় না দাম
ভাই আপনি
এই আমরা রওনা করলাম ট্রলার ভ্রমণে। হ্যাঁ, কারণ এই আমরা পূর্বাচল লেক ভ্রমণে যাচ্ছি। এটা হচ্ছে ঠিক বাণিজ্য মেলা, বাণিজ্য মেলার পিছনের পাটটা, বাণিজ্য মেলার ভবনটা এদিকে। আমরা ট্রলারে উঠছি, ট্রলার ভাসিয়ে দিচ্ছে,
এটা আসলে আসলে কেউ হোয়াটসঅ্যাপে আমরা রেসপন্স করি না কেন এত?
আমরা রওনা করব।
সবচেয়ে মানে আমি জীবনে করি না আর কি, একবার করতে গিয়া
একবার লাইক
আপনারা কিছু লিখবেন, দেখবেন তাহলে কি ভাই কি জুয়েল কেমন লাগতেছে?
ভ্যাট অফিসে কিন্তু অফিসাররা চেঞ্জ হচ্ছে।
সারাদিন শুধু মেশিনের মধ্যে পড়ে থাকো একটু।
ভাই খালি চেঞ্জ হয় নাই, আগে এইদিকে ভ্যাটটা জমা দিবার গেলে স্যার স্যার কইতো, এইবার আর স্যার স্যার করে নাই।
এবার মনে হলো খুব।
হ্যাঁ, আমারে কয় আপনি বিগত 2 বছরের কাগজটা একটু দিয়েন, অনলাইনে আপডেট করে দেবো, এরপরে অনলাইনে দিয়া পারবেন, আর আরাম লাগবে না।
অনলাইনে না দেন না?
ও ভাই, ওই যে
অনলাইনে কপি তো নিয়ে যাই জমা দিই। কোনো দুর্বলতা না থাকে তাহলে আপনি অনলাইনে সাবমিট করে বসে থাকবেন, কেউ কিছু করতে পারবে না। কিন্তু দুর্বলতা থাকলে আপনার
আচ্ছা, দুর্বলতা নাই, কোনো না কোনো কিছু একটা থাকবেই।
না না, দুর্বলতা তো ওরা বের করে,
বেশি বেশি দুর্বলতা।